টমাস আলভা এডিসনের নাম কে না জানে? টমাস আলভা এডিসনকে জিজ্ঞেস করা হয়েছিল, আপনি জীবনে ভুল করেছেন? তিনি বলেছিলেন, অসংখ্যবার। তা শুনে প্রশ্নকর্তা বলেছিলেন, তাহলে তো আপনার মাথায় বুদ্ধি একটু কম। এডিসন যে উত্তর করেছিলেন তা এমন, মাথায় বুদ্ধি কম ছিল, কিন্তু অসংখ্যবার ভুল করার কারণে তা বেড়ে অসংখ্য গুণ হয়ে গিয়েছে। ব্যাপারটা এমন, প্রতিবার ভুলের পর এডিসন নতুন নতুন পদ্ধতি আবিষ্কার করতেন। এভাবে সৃষ্ট সফল আবিষ্কারের মধ্য দিয়ে পৃথিবী অনেক এগিয়ে গেছে, অনেক। কানাডিয়ান বিখ্যাত লেখক রবিন শর্মা বলেছিলেন, ভুল বলে কিছু নেই, সবই নতুন শিক্ষা। বিজ্ঞানী আলবার্ট আইনস্টাইন তিনি বলেছিলেন, কেউ যদি বলে সে কখনো ভুল করেনি, তার মানে সে কখনো চেষ্টাই করেনি। How to change a life বইটি একবার দ্বিতীয় সংস্করণে নামের ভুলে how to change a wife হয়ে বের হয়েছিল। তারপর তো বেস্ট সেলার। কথায় আছে, মাঝে মাঝে ভুল ভালো, না হলে তুমি বুঝতে পারবে না লোকে তোমার কথা শুনছে কিনা। মাঝে মাঝে ভুল লিখো, তাহলে যে তোমাকে জিন্দেগিতে কমেন্ট করবে না বলে পণ করেছে, সেও কমেন্ট করবে। বেঞ্জামিন ফ্র্যাঙ্কলিন তিনি একবার বলেছিলেন, উন্নয়ন হলো চেষ্টা এবং ভুলের একটি সমন্বিত প্রক্রিয়া। বিজনেস গুরু রিচার্ড ব্রানসনের মতে, নিয়ম মেনে কেউ হাঁটা শিখতে পারে না, বরং চেষ্টা এবং বারবার ভুল পদক্ষেপের মধ্য দিয়ে হাঁটা শিখতে হয়। কলিন পাওয়েলের মতে, যোগ্য নেতা জন্ম নেয় না, তৈরি হয় চেষ্টায়, ভুল বা অভিজ্ঞতার মধ্য দিয়ে। অন্যতম সেরা ক্রীড়াবিদ মাইকেল জর্ডান। মাইকেল জর্ডান বলেছিলেন, আমি অসংখ্য বার ভুল করেছি এবং ফেল করেছি বলে আমি আজ সফল। হেনরি ফোর্ড তিনি বলেছিলেন, ভুল হলো একমাত্র সুযোগ যার মাধ্যমে নতুন করে আবার শুরু করার সুযোগ পাওয়া যায়। এক প্রেমিকের ভাষ্য, ভুল মানুষের প্রেমে পড়া মানে আরেকটি শুদ্ধ মানুষের প্রেমে পড়ার অন্যতম সুযোগ।
কথায় আছে, সত্যিকার মানুষ কখনো নির্ভুল হতে পারে না। যদি সবকিছু নির্ভুল থাকে, তাহলে তুমি কখনো কিছুই শিখতে পারবে না। পেন্সিল মানসিকতা তৈরি করার চেষ্টা করো, যাতে ভুল হলে পিছনে গিয়ে আবার ঘষে মুছে নতুন করে চেষ্টা করার সুযোগ তৈরি হবে। মোছা না গেলে চিত্র হয় না। কলম মানসিকতার মানুষগুলো নিজেকে নির্ভুল ভাবে, তাই কলম দিয়ে সুন্দর চিত্র কখনোই হয় না। তাই আসুন আমরা ভুলকে ভুলে গিয়ে আবার নতুনভাবে চেষ্টা করি, ফুলের মতো জীবন গড়ি। মঙ্গল হোক।